আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো Atova ট্যাবলেট নিয়ে, যা মূলত Atorvastatin নামে পরিচিত। এই ঔষধটি হৃদরোগ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কিন্তু কিভাবে কাজ করে, কখন খাবেন, কি কি সাবধানতা রাখতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, সব কিছু সহজ ভাষায় জানব এই ভিডিওতে। আপনারা দেখছেন Medi Express. মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। আপনারা দেখছেন Medi Express. মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। এছাড়া আপনি চাইলে ভিডিওটিতে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন আপনার বন্ধুর সঙ্গে। Atova ট্যাবলেট হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল এর একটি প্রোডাক্ট। এতে রয়েছে Atorvastatin ক্যালসিয়াম 10 মিলিগ্রাম। প্রতিটি প্যাকেটে থাকে 30টি ট্যাবলেট, অর্থাৎ এক বক্সে 2 স্ট্রিপ, আর প্রতি স্ট্রিপে 15টি ট্যাবলেট, যার দাম 360 টাকা, আর এক স্ট্রিপের দাম 180 টাকা, অর্থাৎ প্রতি ট্যাবলেট 12 টাকা। Atova কেন খাওয়া হয় বা ডাক্তারগণ কেন এটি প্রেসক্রাইব করেন? Atova কেন খাওয়া হয়? Atova ট্যাবলেট খাওয়া হয় রক্তের বেশি কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড থাকলে হৃদরোগের ঝুঁকি কমাতে, ডায়াবেটিক্স বা কিডনি ট্রান্সপ্লান্ট করার পর কোলেস্টেরল কমানোর জন্য, জেনেটিক সমস্যা থেকে যদি জন্মগতভাবে কোলেস্টেরল বেশি থাকে তখনও এটা দেওয়া হয়। সংক্ষেপে বললে হৃদযন্ত্র সুস্থ রাখতে এবং ব্লকেজ এড়াতে এই ঔষধটি অনেক কাজে আসে। এই ঔষধটি কিভাবে কাজ করে? এটি এক ধরনের এনজাইমকে ব্লক করে, যেটা শরীরে কোলেস্টেরল তৈরিতে সাহায্য করে। ওষুধ খাওয়ার পর 1-2 ঘন্টার মধ্যে শরীরে কাজ শুরু করে। এটি লিভারে কোলেস্টেরল উৎপাদন কমিয়ে দেয় এবং শরীর থেকে বেশি পরিমাণে খারাপ কোলেস্টেরল বের করে দেয়। এর প্রভাব সাধারণত 20 থেকে 30 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়, কারণ এর একটি মেটাবোলাইটগুলো অনেকক্ষণ কাজ করে। ডোজ এবং সেবন পদ্ধতি। ডোজ নির্ভর করে রোগীর অবস্থা ও ডাক্তার কি বলেছেন তার উপর। সাধারণত প্রাপ্তবয়স্কদের শুরুতে 10 mg দিনে একবার খাওয়ানো হয়। প্রয়োজনে 4 সপ্তাহ পর ডোজ বাড়িয়ে 20 কিংবা 40 কিংবা 80 mg পর্যন্ত দেওয়া যায়। শিশুদের ক্ষেত্রে 10 থেকে 18 বছর বয়স শুরুতে 10 mg এবং সর্বোচ্চ 20 mg পর্যন্ত দেওয়া হয়। এই ঔষধ যে কোনো সময় খাওয়া যায়, খাওয়ার আগে বা পরে, তবে প্রতিদিন একই সময় খাওয়াই ভালো।
আমি আপনাকে আবারও বলছি, এই ঔষধ শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হবে। নিজে নিজে কখনোই এই ঔষধ খাবেন না, তাহলে নিজের ক্ষতি হতে পারে। এবার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং কাদের এটা খাওয়া উচিত নয় সেটার সম্পর্কে বলবো। যদিও Atova বেশিরভাগ মানুষ ভালোভাবে সহ্য করতে পারে, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, পিঠে ব্যথা, দুর্বলতা, মাংসপেশিতে ব্যথা বা দুর্বলতা হলে ডাক্তারকে জানান। এটি গর্ভবতী নারী এবং যারা দুধ খাওয়ান তাদের জন্য নিষিদ্ধ। যাদের লিভারের সমস্যা আছে বা অতিরিক্ত অ্যালকোহল খান তাদের জন্য এটি সাবধানে ব্যবহার করতে হয়। Atova অন্য কোনো ওষুধের সাথে খেলে যে সমস্যা হতে পারে, digoxin, oral contraceptive pill, antacid বা কোলেস্টিপল। তাই অন্য কোনো ওষুধ খেলে ডাক্তারকে জানিয়ে তারপর Atova খাবেন। সবশেষে মনে রাখবেন, এই ঔষধ কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন, নিজের ইচ্ছা মতো খাবেন না। আপনার যদি কোলেস্টেরল সংক্রান্ত সমস্যা থাকে, Atova হতে পারে একটি কার্যকর সমাধান, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার প্রশ্ন এবং আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।